প্রশ্ন তুলতে বাধ্য হচ্ছি বড় বাবা। যার প্রাণ বাঁচিয়েছে মানে ওই রাজকুমার, তার সাথেও তো রাত কাটিয়ে এলো বড় বাবা। তারপরেও কি ওই সতীত্ব বলে আর কিছু থাকলো ওই মেয়ের? পবিত্র থাকলো ওই জ্যোৎস্নার শরীর?
দেখো পন্নগ, মঙ্গলা, ও যা বলছে সে প্রশ্ন তো উঠবেই, কিন্তু এটা নিয়ে এত।
ঠিক আছে, আমি আমার পবিত্রতার পরীক্ষা দেব। মা সীতা যেমন তার সতীত্ব প্রমাণ করার জন্য অগ্নি পরীক্ষা দিয়েছিলেন, তেমন আমিও বেদেনি জ্যোৎস্না আমার সতীত্ব প্রমাণ করার জন্য অগ্নি পরীক্ষা দেব।
Bedeni Jyotsnar Amar Prem প্রতি সোম থেকে শনি সন্ধ্যে 7:30টায় জি বাংলাসোনারে।